এবারের মতো আইপিএলের অভিযান শেষ করলেন মুস্তাফিজুর রহমান। দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চেন্নাইয়ের শিবির ছাড়লেন টাইগার এ পেসার। আইপিএলের বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন ফিজ। প্রথমে 30শে এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পরে 1 মে পর্যন্ত বাড়ানো হয় ছুটির মেয়াদ। সব ঠিক থাকলেও আজ 3 মে বাংলাদেশে ফেরার কথা মুস্তাফিজুর রহমানের। এরপর জাতীয় দলের সঙ্গে যোগ দিবেন তিনি। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে প্রথম তিনটি টি-20তে খেলবেন না তিনি। গত ডিসেম্বরের নিলামে 2 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ফিরিয়েছেন চেন্নাই। আসরের মাঝপথে দল ছাড়ার পারিশ্রমিক পুরোটা পাবেন না ফিজ। এমন প্রশ্ন নিশ্চয় অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই পেতেন। তবে সেটি না হওয়ায় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। 1 মে পর্যন্ত চেন্নাইয়ের মোট নয়টি ম্যাচ খেলেছেন মুস্তাফিজুর রহমান। আর তাই আইপিএল থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা হিসেব হবে। নিলামের দাম অনুযায়ী ম্যাচ বাবদ প্রতি ম্যাচ পারিশ্রমিক পাবেন 14,28,571 রুপি। সেই হিসেবে নয়টি ম্যাচে মুস্তাফিজুর পাবেন 1,28,57,139 রুপি। অবশ্যই এই পুরো টাকা পাচ্ছেন না তিনি। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে নেবে 20%। সেক্ষেত্রে আর বাকি থাকে 1,02,85,712 রুপি। অবশ্য এই পুরো টাকাও পাবেন না তিনি। আইপিএলের গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবেন তার 20% দিতে হবে সংশ্লিষ্ট বোর্ডকে। অর্থাৎ 20% টাকা পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে নয়টি ম্যাচ খেললে মুস্তাফিজুর রহমান পাবেন 82,28,565 রুপি। এর সঙ্গে অবশ্যই ম্যান অব the match তো আছেই। পুরস্কার সহ বাড়তি আরও কিছু টাকা যোগ হবে মুস্তাফিজুর রহমানের।